আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নিউ ভ্লগে। একদম হুটহাট প্ল্যান, বিদ্যুৎ বলল রেডি হও, চলো বাহিরে যাই, টুকটাক কিছু কাজ আছে সেগুলো শেষ করব। ব্যাস আমিও রেডি হয়ে গেলাম। সোয়াদকে স্কুল থেকে ওর কোচিংয়ে দিয়ে এসেছি। আর আমার সাদাত বেবি তো এই যে অনেক ঠান্ডা আজকে বাহিরে, সে বাহিরে বের হলেই এভাবে তার জ্যাকেটের চেইন খেতে।
বড়ই অদ্ভুত একটা ডেকোরেশন, এই বারটার ডেকোরেশন বড়ই অদ্ভুত।
দেন আমরা চলে গেলাম হচ্ছে সাদাত বেবির পিকচার তুলতে ওর পাসপোর্টের জন্য। আমি তো ভেবেছি সে বোধহয় একটু নার্ভাস ফিল করবে, কান্না করবে। সে বেশ হাসি খুশি ছিল মাশাল্লাহ। এখান থেকে বেরিয়ে এই রোজটা দেখে আমার একদম চোখ আটকে গেল, এত সুন্দর বেবি পিঙ্ক কালার, আমার তো হাত দিয়ে স্পর্শ করতে ইচ্ছা করছিল। একটা শোরুমের সামনে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা দেখে মনে হচ্ছিল একদম রিয়েল, অসম্ভব সুন্দর লাগছিল।
সাদাত বেবি কিছুক্ষণ স্টলারে বসেছে, এখন আর সে বসবে না, মাম্মার সঙ্গে থাকবে, মাম্মার কোলে, তাই না? সাদাত বেবির একটা ওয়াকার কিনতে হবে। আমরা পেনাতালে আসলাম, এখানে আছে কিনা জানি না, দেখি।
এই বেবি শপটাতেই সাদাত বেবির ওয়াকারটা পেয়ে গিয়েছি, আর একটা শু নিয়েছি তার জন্য। ওরা তো সাদাত বেবিকে একটা টি শার্ট গিফট করেছে, বললো যে তুমি জন্মের আগ থেকেই এখান থেকে শপিং করো। সাদাতের একটা নামও রেখেছে, বলল যে সাদাত নাকি অনেক চঞ্চল হবে সোয়াতের চেয়ে। দেন আমরা চলে আসি লিভাইসে। 9 তারিখে হচ্ছে বিদ্যুতের বার্থডে, তো আমি ওকে আজকেই একটা গিফট কিনে দিতে চেয়েছিলাম, বেচারা একদমই নিবে না। একটা সময় নাকি সে প্রতি মাসে নিউ শার্ট না পরলে তার ভালো লাগতো না, আর সেই মানুষটা এখন একদম নিজের জন্য কেনাকাটাই করতে চায় না, আমি জোর করেই ওকে শপিং করে দেই। তো এই টি শার্টটা আমার খুবই পছন্দ হয়েছিল, বাট ওর সাইজে হচ্ছিল না, এনে দিতেও বেশ দেরি হবে। দেন আমরা ম্যাকডোনাল্ডে চলে আসি, সাদাত বেবিকে ফ্রেশ করলাম, আর হচ্ছে পাশেই একটা গ্রোসারি শপ ছিল, সেখান থেকে ওর জন্য খাবার কিনে এনেছি। চামচ বাটি নিয়ে এসেছি, তা না হলে একদমই খেতে চায় না। আর আমার দুষ্টুটা ইদানিং একদমই টিভি না দেখে খেতে চায় না। আমি জানি বাচ্চাদের টিভি দেখিয়ে খাওয়ানোটা একদমই ঠিক না, বাট বাহিরে গেলে আসলে হয় না, যখন 1-2 চামচ খেয়ে আর খেতে না চায় তখন বাধ্য হয়ে দিতে হয়, তা না হলে আবার কিছুক্ষণ পরপরই কান্নাকাটি শুরু করে দেয়।
সকাল থেকে রাত পর্যন্ত আজকে আমরা বাহিরে সারাদিন আজকে ঘুরলাম। সাদাত বেবিও ঘুরেছে আমাদের সাথে। আজকে দুপুরে খেয়েছি হচ্ছে চিপস আর তে।
আমাকে বিদ্যুৎ কয়েকবার বলেছিল আমরা লাঞ্চ করি, সোয়াতের জন্য আমরা নিয়ে যাই, বাট আমার কেন জানি আজকে খেতে ইচ্ছা করছিল না। সোয়াতকে নিয়ে দেন একটা কাবাবের দোকানে আসি। খুব বেশি বড় না দোকানটা, আর অনেক বেশি মেনু ছিল না এখানে। আমি আমার জন্য একটা বক্স কাবাব, সোয়াত ওর জন্য নিয়েছে হচ্ছে পিয়াদিনা, আর বিদ্যুৎ হচ্ছে ডোনার কাবাবটা নেয়। ও হচ্ছে চিকেনের পরিবর্তে ও হচ্ছে টুনা ফিশ দিয়ে কাবাবটা ওকে বানিয়ে দিতে বলে, ওরা সেভাবেই বানিয়ে দেয়। নেক্সট ডে ওর বার্থডে, বাট আমি এবার কিছুই বানাইনি। ও আসলে খেতে চাচ্ছিল না, কারণ বেশ কয়েকদিন ধরে অনেক বেশি রিচ ফুড খাওয়া হয়েছে। তাছাড়া অনেক মিষ্টি খাবারও বানিয়েছিলাম কয়েকদিন ধরে। ফ্রিজে এখনও বিফ রান্না করা আছে। এই তো আমরা খাওয়া দাওয়া করলাম। আমি ওদের দুজনকে নিয়ে বাসায় ব্যাক করি, আর বিদ্যুৎ যায় সাদাত বেবির ওয়াকারটা নিয়ে আসতে। যদি ওরা আমাদেরকে বাসায় পাঠিয়ে দিত তাহলে আরও 2-3 দিন সময় লাগতো। প্যাকেট থেকে ওপেন করার সঙ্গে সঙ্গেই যখন দেখলো সাদাত, অস্থির হয়ে গিয়েছে এটা ধরার জন্য। সেট করার পরে তো সে আর একদমই ওর চেয়ারেও বসবে না, কারো কোলেও থাকবে না, নিচে নেমে যাচ্ছে অলরেডি। ফার্স্ট জুতা পরেছে, বাচ্চাদের জুতা পরলে কি কিউট লাগে তাই না? অনেক দেরিতে অবশ্যই ওর জন্য আমি জুতা কিনেছি, কারণ এত ঠান্ডা আর ও তো এখনও হাঁটাই শিখেনি। ওয়াকারটা বেশ দেরি হয়ে গেছে কিনতে, সময় হচ্ছিল না, আর কোথায় পাবো সেটা আসলে বুঝতে পারছিলাম না। তো আমার ছেলে তো দেখে মহা খুশি। বিদ্যুৎকে বললাম তুমি তো তোমার বার্থডের কোনো গিফটই কিনলা না, আমি কিনে দিতে চাইলাম সেটাও নিলা না। বললো এটাই আমার গিফট।
খেলা অনেক পছন্দ করে। ওরে বাবা, হাত কি চালু, একবার এইটা দিয়ে খেলে, একবার এইটা দিয়ে খেলে, আবার এইটা, মানে সবগুলো একসাথে।
এরা খেলা এটা
দেখো দেখো কত চালু, দেখো কোনটা সব একসাথে খেলে।
ডিজে
না মানে সবগুলো একসাথে খেলতেছে, কোনটা রেখে কোনটা খেলবে।
আমার ছেলে এখানে বসে যেই স্মাইলটা দিয়েছে আর যেই খুশি হয়েছে, এটাই আমার বার্থডে গিফট। মানুষের কত পরিবর্তন হয় তাই না? সময়ের সাথে সাথে মানুষ অনেক চেঞ্জ হয়ে যায়, আর বাচ্চাদের খুশি দেখলে তো মা বাবার একটু বেশি ভালো লাগে। আমার আসলে ভালো লাগছিল না ওকে না কিছু কিনে দেওয়ার আগ পর্যন্ত, তো আমি ওকে একটা সোয়েটার গিফট করি নেক্সট ডে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।